হাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমরা আবারও ফিরে এলাম নতুন একটি ব্লগে। অনেকদিন আপনাদের সামনে আমরা ব্লগ নিতে পারিনি বা দিতে পারিনি, যাই হোক। তো যার কারণে কথাগুলো হয়তো ভুল হয়ে যেতে পারে, ভুল থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
কেন কেন?
তো আজকে আমরা হচ্ছে মূলত আমাদের গন্তব্য এখন ঢাকা। বর্তমানে আমরা অবস্থান করছি চুয়াডাঙ্গা রেল স্টেশনে। আমরা ঢাকাতে যাব। ঢাকা থেকে আমরা পর্যটক এক্সপ্রেসে আমরা হচ্ছে কক্সবাজার যাব।
আরে আরে আরে, আমার কোলে থাকতে পারছি না বেটা।
তো যাই হোক, আনাসের কাছ থেকে শুনলেন, আমরা এখান থেকে ঢাকা যাবো প্রথমে, তো এখান থেকে কক্সবাজার যাবো ঢাকা থেকে। তো আমাদের সময়টা যদি আপনাদের একটু ধারণা দিই, তো এখান থেকে চুয়াডাঙ্গা থেকে আমাদের বারোটা তেইশের ট্রেন, এটা পৌঁছাবে পাঁচটা পনেরো বা বিশের দিকে সম্ভবত, আমার ঠিক মনে নাই, মনে থাকলে বলতাম। আর ঢাকা থেকে কক্সবাজারে যে ট্রেনটা উঠেছে পর্যটক এক্সপ্রেস, যেটা কক্সবাজার হচ্ছে ছয়টা তিরিশে ছাড়বে, ছয়টা পনেরো সরি।
ছয়টা পনেরো। ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আমরা ঢাকায় পৌঁছালাম। পৌঁছানোর পর সুন্দরবন এক্সপ্রেস থেকে নেমে আমরা পর্যটক এক্সপ্রেস উঠলাম। আমাদের এই পর্যটক এক্সপ্রেস ট্রেনটি একদম নির্ধারিত সময়ে ছেড়েছে।
তবে একটা ইন্টারেস্টিং বিষয় এটা যে আমাদের সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি প্রায় এক থেকে দেড় ঘন্টা লেট থাকা সত্ত্বেও আমরা এখানে ট্রেনটি পাই, যেখানে আমাদের পাওয়ার কথাই ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা ট্রেনে উঠতে পেরেছি।
আমরা চট্টগ্রাম স্টেশনে যাত্রা বিরতির পরে রওনা হলাম। এখন আমরা কালুরঘাট সেতু পার হচ্ছি। এই সেতুটা অনেক পুরনো সেতু, অবশ্য এটাকে মেরামত করা হয়েছে এবং এটা তাকে যান চলাচল করতো, এখন আর যান চলাচল নিষিদ্ধ হয়ে গেছে, এখন ফেরি দ্বারা পার হয়। এবার আমরা ট্রেনের ভিতরে নিয়ে একটু আলোচনা করি এবং আপনাদেরকে একটু দেখাই এই পর্যটক এক্সপ্রেস ট্রেনটি ভিতর থেকে কেমন। ট্রেনগুলোর সিট হচ্ছে দুই বাই দুই, এটা হচ্ছে মিটার গেজ ট্রেন, তো সেই জন্য এরকম করা। তবে আশা করা যায় খুব শিগগিরই ব্রড গেজে রূপান্তরিত হবে এটি। এখন আমরা একটু টয়লেটটা দেখি কেমন। অবশ্যই এটা বায়ো টয়লেট, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল বেশ। তবে আমরা যদি পরিষ্কার রাখতে পারি তাহলে এটা আশা করা যায় পরিষ্কার থাকবে। আল্লাহ হাফেজ।